মালদার পর সোমবার raiganj লোকসভা কেন্দ্রে জোড়া সভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম সভাটি করবেন চাকুলিয়ায়, দ্বিতীয় সভা করণদিঘির কিষাণ মান্ডির মাঠে। মুখ্যমন্ত্রীর সভাকে ঘিরে সেজে উঠেছে করণদিঘি। সভাস্থলের কাজ প্রায় শেষ পর্যায়ে। রবিবার করণদিঘি সভাস্থল পরিদর্শন করেন DIG N Sudhir Kumar, DIG Sumit Kumar, Raiganj police জেলার পুলিশ সুপার সানা আক্তার, uttar dinajpur জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। করণদিঘি তৃণমূল কংগ্রেস বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, প্রথমবার করণদিঘিতে আসছেন দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভায় সাধারণ মানুষের চরম উদ্দীপনা লক্ষ্য করা গেছে। রবিবার প্রায় লক্ষাধিক মানুষ এই সভায় উপস্থিত হবেন বলে বিধায়ক গৌতম পাল আশা প্রকাশ করেছেন। raiganj লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে তৃতীয় uttar dinajpur জেলা সফর। প্রথমবার হেমতাবাদ, দ্বিতীয়বার ইসলামপুরে নির্বাচনী জনসভা করে গেছেন। ভোটের দোরগোড়ায় তৃতীয়বার করণদিঘি এবং চাকুলিয়ায় নির্বাচনী জনসভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। raiganj এ নির্বাচনী জনসভা না করলেও raiganj এর শিলিগুড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত পদযাত্রা করেছেন। শুধু কালিয়াগঞ্জ বাদ দিয়ে ৫টি বিধানসভাতে এই পর্যন্ত নির্বাচনী প্রচার করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার Times14 বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বিধায়ক গৌতম পাল কি জানিয়েছেন শুনুন।
আগামীকাল তো মুখ্যমন্ত্রীর সভা রয়েছে, কি কি দেখলেন খতিয়ে?
আমাদের করণদিঘি যে কৃষি মান্ডি গ্রাউন্ড আছে, সেখানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের ৫ নম্বর raiganj লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্রীকৃষ্ণ কল্যাণীর সমর্থনে জনসভা করতে আসছেন। এ নিয়ে করণদিঘিবাসী খুব খুশি। আগামীকাল সোমবার করণদিঘি ব্লক থেকে শুধু এই সভাটা হচ্ছে। প্রায় ১ লক্ষ লোকের জমায়েত এখানে হবে। মানুষের খুব উৎসাহ যে দিদি প্রথমবার এই করণদিঘিতে আসছেন এবং আগামীকাল জনজোয়ারে করণদিঘি সমুদ্রে পরিণত হবে।
নিরাপত্তা কতটা খতিয়ে দেখলেন?
পুরো নিরাপত্তা আছে, আমাদের ভলেন্টিয়ার্স এবং প্রশাসন এটাকে ভালোভাবে দেখছে, কোনো অসুবিধা নেই।
যারা কর্মী এসে তাদের পক্ষে কি বলবেন? তাদের
হ্যাঁ, কর্মীরা খুব উৎসাহিত এবং কালকে দলে দলে সব যে যেখান থেকে পারে আসা শুরু করবে। অনেক ফোন আসছে, সবাই আনন্দে আছে যে মুখ্যমন্ত্রী প্রথমবার করণদিঘির মাটিতে আসছে।
তবে প্রথমবারের জনসভায় করণদিঘি বিধানসভা ক্ষেত্রে যে জনবিস্ফোরণ ঘটতে চলেছে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।